ঠিক যেন সিনেমার চলচ্চিত্র। আর সেই সিনেমার চলচ্চিত্রর ধরনেই এবার পাচার হচ্ছিল গাঁজা। আর সেই প্রচুর পরিমাণ গাঁজা আটক করল বীরভূমের রামপুরহাট থানার পুলিশ এবং তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে আনুমানিক প্রায় বারো কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। ধৃতদের মধ্যে একজনের বাড়ি আসাম, বাকি দুজন বীরভূমের নারায়ণপুর পঞ্চায়েতের তেঁতুলবাঁধি গ্রামের। লক্ষ্মী গণেশ এবং শিব ঠাকুরের পিছনের ছবির মধ্যে গাঁজা পাচার করা হচ্ছিল বলে পুলিশের দাবি। স্থানীয় সূত্রে জানা যায়, তারা বাসে রামপুরহাট বাস স্ট্যান্ডে নামে। তারপর তারা সেখান থেকে অন্যত্র যাওয়ার উদ্দেশ্যে রামপুরহাট মারগ্রাম মোড়ে দাঁড়িয়ে থাকে। সেই সময় আগে থেকেই পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। সেই মতো তারা এই তিনজনকে সন্দেহ হওয়ায় তাদের ব্যাগ চেকিং করে দেখেন ছবির মধ্যে লুকোনো রয়েছে প্রচুর পরিমাণে গাঁজা। তারপর তিনজনকে আটক করেছে পুলিশ এবং পুলিশ এসে দেখতে পায় ছবির মধ্যে গাঁজা লুকোনো আছে। তারপরেই তিনজনকে গ্রেপ্তার করা হয়।
খেয়ে নিয়েছো, খেয়ে নিয়েছো, যাচ্ছি। যাচ্ছি, যাচ্ছি, তুমি খেতে লাগো, আমি যাচ্ছি। খেতে লাগো।
ডালিম পঞ্চায়েতের মেম্বার তুমি? তাই তো শুনলাম আমরা। তেঁতুলবাদী।
প্লিজ। ওদের সঙ্গে কেউ জিজ্ঞাসা।